গ্রামের কৃষাণের গল্প, যেখানে আমরা আগের পর্বতে দেখেছি এক কৃষাণ তার পরিবার নিয়ে কিভাবে বাস করেন এক ছোট্ট কাঠের কুঠিরে এবং খেতে ফসল করে কিভাবে বাজারে নিয়ে যান। এদিকে মা, সেও কঠোর পরিশ্রমী। বাবার পাশাপাশি মাও খুব পরিশ্রম করেন। ছেলে মেয়ের জামা কাপড় ছিঁড়ে গেছে, মেয়ে অভিযোগ করেন মায়ের কাছে। বাবা বাজারে আসেন কিছু কেনাকাটা করার জন্য, সংসারের জন্য। বাবা বাজার থেকে কেনাকাটা করে বাড়ি ফিরতেই দেখেন বউ খুব কাজ করতেছে। খুবই পরিশ্রমী কৃষাণের বউ কৃষাণকে খুবই সাহায্য করেন। এদিকে ছেলে মেয়েরা খুবই উচ্ছল, খুবই শান্তশিষ্টভাবে খেলাধুলা করে দুই ভাই বোনে গ্রামে, মাঠে, রাস্তায়। এদের মধ্যে কোনো শহরের চিন্তা ভাবনা নেই, এরা শুধু গ্রামের কথা জানে। খেলতে খেলতে এরা বাড়িতে চলে আসে, ক্ষুদে পেয়েছে, বাবার জন্য অপেক্ষা করছে। বাবা এসেছে দেখে মেয়ে বাবাকে জোরে দৌড়ে ধরল আর অভিযোগ করলো নতুন জামা চাই, এবার আমার নতুন জামা চাই বাবা। এই বলে সবাই ঘরে এসে খেতে বসলো। এদের খাবারে শুধু এদের ক্ষেতের শস্য ছাড়া আর কিছুই নেই। মাঝে মাঝে মাছ মাংস খেলেও খুব কষ্ট হয়। খাওয়া শেষে পরিশ্রমে সারাদিন কৃষি কাজ করে পরিশ্রম হয়ে কৃষক কৃষকের বউ একটু ঘুমাচ্ছেন। ঘুম থেকে উঠে সকালে তারা খুব চিন্তা করছে মেয়ে ছেলে মেয়েকে কিভাবে নতুন জামা এনে দিবে, কিভাবে তারা ছেলে মেয়েকে নতুন জামা কিনে দেবে, সংসারে যে এত অভাব।